জয়রাম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম চড়িলাম স্থিত যে রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে এখানে। এখানে আজকে শুভ দ্বার উদ্ঘাটন এবং শ্রীনাম প্রদান করা হয়েছে। এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু ভক্তদের মধ্যে খুব সুন্দর একটা উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পেরেছি। খুব ভালো লাগে যখন কোনো উৎসব কিংবা অনুষ্ঠানে আপনাদের সকলের যখন সম্মিলিত সহযোগিতা আমরা লক্ষ্য করতে পারি, তখন কিন্তু সেই উৎসবটা আরও খুব সুন্দর এবং আনন্দিত হয়ে ওঠে। সেরূপ কিন্তু এখানেও আমরা এরকম একটা পরিবেশ দেখতে পেয়েছি, ভালো লাগে। আর এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটা রাম ঠাকুর সেবা মন্দির চড়িলাম স্থিত। আর এখানেই রয়েছে ঠাকুরের বিগ্রহ। খুব সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে ঠাকুরের বিগ্রহ দেখাচ্ছি। এবং এই জায়গাটায় কিন্তু আজকে একটা উৎসবমুখর পরিবেশ এবং এখানে হরিনাম কীর্তনের যে সুন্দর মুহূর্ত সেটাই কিন্তু উপস্থাপন করছি আজকে আপনাদের সম্মুখে। খুব সুন্দর একটা দৃশ্যের সাক্ষী হলাম, সেরূপ আপনাদের সম্মুখে কিন্তু এটা তুলে ধরছি যেন হরিনাম সংকীর্তন তথা ঠাকুরের যে এই উৎসবটা যেন সবার কাছে পৌঁছায় সে উদ্দেশ্যে কিন্তু। আর এখন যে দেখতে পাচ্ছেন এটা ঠাকুরের বিগ্রহ, খুব সুন্দর একটা দৃশ্য। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যদি আজকের এই মুহূর্তটা আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবার কাছে এই মুহূর্তটা পৌঁছায়। খুব সুন্দর, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। খুব সুন্দর একটা পরিবেশ, তাই তো আমিও চলে আসলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।